আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি তৌহিদা। ভিডিওতে দেখানো জিনিসগুলো হচ্ছে সুপারি। এই সুপারি আমরা সকলেই চিনি এবং ছোট বড় সকলেই প্রায় খেতে পছন্দ করি। তবে সুপারির আমাদের মানবদেহের জন্য কতটা উপকারী এবং ক্ষতিকর এবং এর ইংরেজি এবং বৈজ্ঞানিক নাম সকল বিষয় আজকে জানব। সুপারি এটি একটি পাম জাতীয় উদ্ভিদ এবং এরাকাসিয়া পরিবারের সদস্য। চলুন এই সুপারির ইংরেজি এবং বৈজ্ঞানিক নাম জানা যাক। সুপারির ইংরেজি নাম হচ্ছে বেটেল নাট এবং এর বৈজ্ঞানিক নাম হচ্ছে এরিকা ক্যাটিক। সুপারির উপকারিতা খুব কম, তবে এর কিছু কিছু উপকারিতা রয়েছে। সেটা হচ্ছে হজম, রক্ত সঞ্চালন এবং গ্লুকোজের নিয়ন্ত্রণে সহায়তা করতে পারে, স্ট্রোকের ঝুঁকি কমাতে সহায়তা করে এবং অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব থাকতে পারে। চলুন জানা যাক সুপারির অপকারিতা। সুপারি খাওয়া ভালো না, কারণ এর অনেক ক্ষতিকর প্রভাব রয়েছে। আর ক্ষতিকর কি কি প্রভাব রয়েছে চলুন আজকে সে বিষয়টা জানা যাক। এটি মুখে ক্যান্সার, মুখে ও মাড়ির ক্ষতি করে, হৃদরোগ ও উচ্চ রক্তচাপ, শ্বাসকষ্ট ও ফুসফুসের রোগ। এছাড়াও সুপারি খেলে শরীরে অতিরিক্ত গরম হতে পারে এবং অতিরিক্ত ঘাম হতে পারে এবং শুক্রাণু কমে যাওয়ার মতো সমস্যা হতে পারে।